হাত ধরে ধরে আপনি আমি কলিজার টুকরা সন্তানগুলিকে জাহান্নামের আগুনে ফেলে দিচ্ছি, নাউজুবিল্লাহ। এখন হোক কাছাই বাচ্চাইন্তরে আগুন তনে বাঁচাইবার দরকার আছে না নাই? না ওলা ছাড়ি দিতা? চাচায় খালি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সকালে নামাজ, বিকালে নামাজ, চাশতের নামাজ, ইশরাকের নামাজ, নফল রোজা সব ঠিক আছে, আমার নামাজে কোনো ঘাটতি নাই, কিন্তু আমার ছেলে মেয়ের ব্যাপারে আমার কোনো খোঁজ নাই, খবর নাই। বলেন তো দেখি, এরকম চাচার চাইতে নিকৃষ্ট এবং এরকম পাষণ্ড চাচা বাবা কি পৃথিবীতে কেউ আছে? সন্তানকে আগুনে ফেলে দিচ্ছে, মেয়েগুলিকে আগুনে ফেলে দিচ্ছে, ছেলেগুলিকে আগুনে নিক্ষিপ্ত করছে, আর নিজে একা একা তিনি জান্নাতে যেতে চান। এরকম স্বার্থপর আমার দৃষ্টিতে এই পৃথিবীতে আর আছে আছে নেই। এবার শোনেন ভালো করে, সন্তান যাদের আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আপনি গর্ব করে বলেন হুজুর আল্লাহর দেওয়া মাল আমার পাঁচজন, তিনজন ছেলে দুইজন মেয়ে। অনেক গর্ব করে আপনি বলেন একজনকে আমি বিদেশে পাঠিয়েছি, আরেকজন ভালো চাকরি করে, আরেকজন ডাক্তার হয়েছে, আরেকটা মেয়ে আমার পাশ করে মাস্টারি করে, আরেকজন চাকরি করে, আরেকজন একজন চাকরিজীবী জামাইয়ের কাছে বিয়ে দিয়ে দিয়েছি, সব ওকে আলহামদুলিল্লাহ। সুখ আর সুখ, এখন আমার চতুর্দিক থেকে টাকা আসে, আমার টাকার কোনো অভাব নাই। সুখী হয়েছেন? সুখী হয়ে গেছে? শোনেন ভালো করে আমার মুসলমান ভাইয়েরা, আমি যদি সন্তানকে নেককার বানাতে না পারি, আমলকার বানাতে না পারি, কোরআনের শিক্ষা যদি তাকে দিতে না পারি, আল্লাহ ওয়ালা যদি বানাতে না পারি, পরিণতি কি হবে? রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, কিয়ামতের কঠিন ময়দানে, ও ভাইজান শুনেন ভালো করে, কিয়ামতের কঠিন ময়দানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কারা হবে? আমি যদি আপনাদেরকে বলি, আপনারা বলতে পারেন হুজুর যার কোনো টাকা পয়সা ছিল না, ঘর বাড়ি ছিল না, ক্ষমতা ছিল না, সে মনে হয় সবচাইতে বড় ক্ষতিগ্রস্ত। না না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ায় থাকা অবস্থায় যার কোটি কোটি টাকার সম্পদ ছিল, দুনিয়ায় থাকা অবস্থায় যার ক্ষমতা ছিল, গাড়ি ছিল, বাড়ি ছিল, কিন্তু তার সন্তানগুলিকে যারা মানুষ বানাতে পারে নাই, ছেলে মেয়েগুলিকে যারা নামাজি বানাতে পারে নাই, আল্লাহ ওয়ালা বানাতে পারে নাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুজ জুমারের পনেরো এবং ষোলো নম্বর আয়াতে ওই রকম মা বাপদেরকে সতর্ক করে বললেন, قل إن الخاسرين الذين خسروا أنفسهم وأهليهم يوم القيامة ألا ذلك هو الخسران المبين। আল্লাহ বলছেন, নবী আপনি বলেন তারাই সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে যারা দুনিয়ায় থাকা অবস্থায় নিজে নিজের ক্ষতি করছে বেশি, নিজে নিজের ক্ষতি করছে বেশি। দুই, ওয়াহলিহিম, ফ্যামিলি মেম্বারদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে পরিবারকে মানুষ বানায় নাই, জান্নাতি বানায় নাই, আল্লাহওয়ালা বানায় নাই, এরকম যারা আছে কিয়ামতের দিন তারা খুসরানুল মুবিন, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। জোরে কন নাউজুবিল্লাহ। শাস্তি কি তুই জানেন নি? হইতাম নি, হইতাম নি। আমার ভাইরা, আমার বন্ধুগণ শুনেন, তাহলে শাস্তি কি হবে? অবহেলা করে বাচ্চাদেরকে যারা নামাজি বানাতে পারেন নাই, আল্লাহওয়ালা বানাতে পারেন নাই, দিনী শিক্ষা প্রতিষ্ঠান ছিল বাড়ির কাছে, কয় মক্তবে দিয়ে কি হবে, মাদ্রাসা করা হয়েছে, মোহাম্মদ আলী সাহেব মাদ্রাসা তার নামে হয়েছে, এখানে দিয়ে লাভটা কি? কোরআন পড়বে, পগা মোল্লা হবে, তেমন কিছু হতে পারবে না, ভালো কিছু হতে পারবে না, রুজি রোজগার করতে পারবে না, এরকম ধারণা আছে না নাই? আহা, কপাল পোড়া জাতি, কপাল পোড়া জাতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তালাবাল ইলম, মান তালাবাল ইলম তাকাফফালাল্লাহু লাহু বিরিজকিহি। জোরে পড়েন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তিটা, যেই গোলাম বান্দা বান্দি কোরআনের ইলম তালাশ করার জন্য ঘর থেকে বেরিয়ে যায়, ঘর থেকে বের হয়ে গেল আল্লাহর কালাম পড়ার জন্য, আল্লাহর কালাম পড়ার জন্য দারুল উলুম শেখ মোহাম্মদ আলী মাদ্রাসার দিকে যারা রওনা হয়ে যায়, অমুক মাদ্রাসা তমুক মাদ্রাসা, সকালকের সবাহি মক্তব, আল্লাহর কোরআন পড়ার জন্য যারা সিদ্ধান্ত গ্রহণ করে, আল্লাহর কোরআনের হাফেজ হওয়ার জন্য সিদ্ধান্ত যারা গ্রহণ করবেন, আলেম হওয়ার জন্য যারা সিদ্ধান্ত গ্রহণ করবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকাফফালাল্লাহু লাহু বিরিজকিহি। কফিল বুঝেন তো? কফিল, কফিল কারে কয়? As a guardian. Kafil কাকে বলে? বলেন না। কফিল জিম্মাদার। কফিল কি? জিম্মাদার।
আল্লাহর নবী বলেন, আল্লাহর কোরআনের ইলম তালাশ করার জন্য যারা বেরিয়ে যায়, কোরআন পড়ার জন্য সকালবেলা মক্তবের উদ্দেশ্যে রওনা হয়ে যায়, হাফেজে কোরআন হওয়ার জন্য কোরআনটাকে বুকের মধ্যে ধারণ করে সকালবেলা যারা বেরিয়ে যায়, আর সিদ্ধান্ত কোনো মা বাপ যদি তার কোনো সন্তানকে আলেমে দিন হাফেজে কোরআন বানাবার সিদ্ধান্ত গ্রহণ করে নেয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসের বর্ণনা, আল্লাহ নবী বলেন তাকাফফালাল্লাহু লাহু বিরিজকিহি। আমার দিকে তাকান আপনারা, নবীর কথা কি বিশ্বাস হয়? কথা বলেন, নবীর কথা বিশ্বাস হয়? আল্লাহ নবী বলেন, ওই বান্দাটা যাকে আপনি মাদ্রাসার জন্য ওয়াকফ করে দিলেন, তার রিজিকের দায়িত্ব সরাসরি আমার আল্লাহ তার হাতে উঠায় নেয়। বাসকান্দির সাব আনা খাইয়াও মরছয়, মাতইন না দেখি, কম খাইয়া মরছে, বাদুয়া খাইয়া মরছে। বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি খালি বাদুয়া খাইছে, টেকার অভাবে, রিজেকর অভাবে, খানির অভাবে কষ্ট করছে। কোন ইতিহাস আছে এরকম? একজন আলেমের নাম বলেন যাকে কম খাওয়ানো হয়েছে, কম সম্মান দেওয়া হয়েছে, বলতে পারবেন? আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, ভুল ধারণা শয়তান মাথায় ঢুকে দিয়েছে। এই জন্য মুসলমানের ঘরে ঘরে আজকে শয়তান ঢুকছে। মুসলমান অভিভাবক সন্তান জন্মগ্রহণের পরে মাদ্রাসায় পড়াতে চায় না, মাগনা দিলেও পড়াতে চায় না, ফ্রি ভর্তি করলে পড়াতে চায় না, বেতন ছাড়াও পড়াতে চায় না। কিন্তু ভালো স্কুল কলেজে যদি কয় তিন হাজার টাকা ভর্তি ফি, দুই হাজার টাকা বেতন, তারপরে কয় আলহামদুলিল্লাহ। আমাদের বাংলাদেশে এরকম স্কুলও আছে, বিশ হাজার টাকা বেতন মাসে, লাখ টাকা ভর্তি ফিস দিতে হয়, তারপরে কি ছাত্রের অভাব আছে? অভাব নেই। আল্লাহ নবী বলেন, তার রিজিকের দায়িত্ব আল্লাহ গ্রহণ করেন। ওই মানুষটার শুধু রিজিকের দায়িত্ব নেন না, ওই তালেবুল ইলমের পুরা পরিবারের রিজিকের দায়িত্ব আল্লাহ তার হাতে উঠায় নেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো কইছিলাম, বাচ্চান্তরে যদি মানুষ বানাইতাম না পারি, আমি আমার কথা কইরাম, আমার সন্তানকে যদি আমি মানুষ করতে না পারি, আমার সন্তানকে যদি আল্লাহর কোরআন পড়ায়া যেতে না পারি, তাকে যদি মানুষের মতো মানুষ বানায়া যেতে না পারি, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুজ জুমারের ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তাদের শাস্তির ব্যাপারে আল্লাহ বলেন, লাহুম মিন ফাওকিহিম যুলালুম মিনান নার ওয়া মিন তাহতিহিম যুলাল। জোরে কোন নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই রকম নাফরমান মা বাপ যারা থাকবেন তাদের মাথার উপরে কিয়ামতের দিন তার সন্তানকে মানুষ করা না করার কারণে তার মাথার উপর জাহান্নামের আগুনের তাপ জ্বালায়া দেওয়া হবে, আগুন জ্বালায়া দেওয়া হবে, পায়ের নিচে জাহান্নামের আগুনের ধোঁয়া জ্বালায়া দেওয়া হবে, উপর থেকে শাস্তি দেওয়া হবে, নিচ থেকে শাস্তি দেওয়া হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তো ইলা শাস্তি দিলে মনে হয় বেশ আরাম লাগবো। ইলা যদি আরাম কেউ পাইতা চাইন তে বাচ্চান্তরে জেলা মনে হয় ওলা দীর্ঘা ছাড়িয়া দেখো, আমরার কোনো অসুবিধা নাই। পড়লে পড়ুক, না পড়লে না, কোরআন জানলে জানুক, না জানলে না, নামাজ পড়লে পড়ুক, না পড়লে না, আল্লাহ চিনলে চিনুক, না চিনলে না, আমরার কোনো অসুবিধা আসেনি নাই। কিয়ামতের কঠিন ময়দানে আপনাকে আমাকে সেই শাস্তি ভোগ করা লাগবে। দুই নম্বরে হলো, শুনেন আমার দিকে তাকান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা সন্তানদেরকে পাইল, ছেলে মেয়ে পাওয়ার পরে এদেরকে আল্লাহওয়ালা বানাইল না, নেককার বানাইতে পারল না, কিয়ামতের কঠিন ময়দানে ওই মা বাপকে রব্বুল আলামিন ডাকবেন। সানপুর এলাকার আব্দুর রহিম সাহেবকে আল্লাহ ডাকবেন, বলবেন আব্দুর রহিমকে নিয়ে আসো আর করিমা বিবিকে নিয়ে আসো, দুইজনকে সামনে হাজির করো। ইউতা বিরাজুলিন ইয়াউমাল কিয়ামা, হাদিসে এসেছে ইউতা বিরাজুলিন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন একজন মানুষকে এইভাবে আল্লাহ হাজির করবেন, হাজির করানো হবে। হাজির করানোর পরে ওই মানুষটার হাতে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ফেরেশতারা আমলনামা উঠায়া দিয়া বলবেন, চাঁদপুর এলাকার আব্দুর রহিম সাহেব, নেও ইকরা কিতাবাক, আমলনামাটা একটু পড়ো তো দেখি নাও। আমলনামা হাতে দেওয়া হবে, তাকান তো দেখি লেখা আছে, কথা বলেন না কেন, মাতুন না হেনেতে লেখা আসেনি? ও ও সাদা। আমলনামা হাতে দেওয়া হবে। আমলনামা হাতে দেওয়ার পরে ওই রকম দেখবেন উপর থেকে নিচে সব কিছু সাদা, কোনো আমলনামা নাই। আল্লাহকে বলবেন, আল্লাহ পড়বো কি, কিছুই তো নাই। ফেরেশতাদেরকে প্রশ্ন করবেন, ফেরেশতারা আমার জীবনে অনেক নামাজ পড়লাম, অনেক উমরাও করেছি, সাদাকা দিয়েছি, অনেক কিছু করেছি, তিলাওয়াত করলাম, তাসবিহ তাহলিল করলাম, খানকায় গিয়ে শরীক হলাম, এত আমলগুলি গেল কোথায়? এখন দেখি সব আমার খালি, একটা আমল দেখা যায় না।
আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা জবাব দিবেন, আকালা ইয়ালুহু হাসানাতা, আকালা ইয়ালুহু হাসানাতাহু। আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা জবাব দিবেন, আব্দুল করিম সাহেব, আপনি আমল করেছিলেন, নামাজ পড়েছিলেন, আপনার দাড়িও রেখেছিলেন, হজ করেছিলেন, উমরা করেছিলেন, সব আপনার ঠিক ছিল, কিন্তু ছেলে মেয়েদের ব্যাপারে আপনার কোনো খবর ছিল না। দুনিয়ার কাজ নিয়ে ব্যস্ত ছিলেন। ছেলেদেরকে দুনিয়ায় কেমনে প্রতিষ্ঠিত করা যায়, একে কেমনে গাড়ির মালিক বানানো যায়, বাড়ির মালিক বানানো যায়, কোটি টাকার মালিক বানানো যায়, ওই রকম শুধু চিন্তা আছে না নাই? তবে এটা খুব কম মানুষের চিন্তা না বেশি মানুষের? আওয়াজ করে বলেন। যাদের চিন্তা এরকম বেশি এরা মনে হয় সব অমুসলিম। মাতেন না হ্যাঁ? মুসলমানদের ভিতরে আজকে দুনিয়া ঢুকেছে শুধুমাত্র ছেলেদেরকে কয় আমি প্রতিষ্ঠিত করতে চাই। প্রতিষ্ঠিত করতে হইলে ভালো মানের একটা স্কুল কলেজে তার না পড়াইলে কেমনে প্রতিষ্ঠিত করা যায়? আল্লাহর কালাম পড়াইবার ক্ষেত্রে একবার তার মনের মধ্যে আসে না। ছেলেটা নামাজ পড়লো কিনা কোনো খেয়াল নাই। সকালবেলা খোঁজ নেই আজকের হোমওয়ার্ক ঠিক মতো হয়েছে কিনা, আজকের স্কুল কলেজের পড়া তোমার ঠিক মতো আদায় হয়েছে কিনা। ঘন ঘন স্কুলে যান, ঘন ঘন কলেজে গিয়া বলেন, স্যার আমার ছেলেটা আমার মেয়েটার ইংরেজির রেজাল্টটা কি একটু বলেন, গণিতে কত পাইছে একটু বলেন, তাহলে এটাতে এ প্লাস পাওয়ার জন্য কি কি করা দরকার। এরকম পেরেশানি মনে হয় আপনাদের এলাকায় নাই? হ্যাঁ, আমাদের এলাকায় আছে, হান্ড্রেড পার্সেন্ট ওই পেরেশানি। আর যদি মাদ্রাসাতে একজনদের দিলেই তা হয়, আল্লাহ আকবার, তে তো হইছে আল্লাহর হাওলা, শাহজালালের ডেগো ছাড়ি দিছে। ইতা বেয়াসাবে দেখবা নেতা ইনতান মানুষ বানাইলে বানাক্কা, না বানাইলে না। আর যদি কইলাম তিনশো টাকা মাসিক বেতন, নজবিল্লা, মাদ্রাসাত পড়াইতে আবার বেতন লাগেনি বা, দূর বাদ। আহা, এত বহেলা, এত বহেলা। আচ্ছা বলেন, রসুলের যত সাহাবাই কেরাম ছিলেন, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েছেন, হ্যাঁ মেডিকেলে পড়েছেন না কোরআনের মাদ্রাসায়? কথা বলেন। আল্লাহ নবীও ছাত্র ছিলেন একটা সাবজেক্টের, ওই সাবজেক্টের নাম আবু বকর, ওমর, ওসমান, আলী, সাহাবায়ে কেরাম বিশ্ববিখ্যাত যারা হয়েছেন, জান্নাতের সার্টিফিকেট যারা পেয়েছেন, সবাই একটা সাবজেক্টের ছাত্র ছিলেন। আওয়াজ করে বলেন, ওই সাবজেক্টের নাম কোরআন। এই কোরআন পড়ে কেউ ঠকা খায় নাই। আপনাদের বদরপুরি সাহেব ঠক খান নাই, আপনাদের বাসকান্দি রহমতুল্লাহ আলাইহি ঠক খান নাই, মদনী সাহেব রহমতুল্লাহ আলাইহি খুব বেশি ঠকা খাইছেন। কথা বলেন। ছেলেদেরকে, নাতিদেরকে, ছেলের ঘরের নাতিদেরকে বড় বড় আলেম বানাইয়া খুব লস করে গেছেন।
কথা বলেন। বাঁশকান্দি রহমতুল্লাহ আলাইহি ইয়াহিয়া সাহেবকে মাদ্রাসায় পড়াইয়া বেশ লস করে গেছেন। জি না, ঠিক আছে তো। সাবেক মরহুম আমির শরিয়া, তিনি তার ছেলে মাহবুবুর রহমান সাহেব না, হ্যাঁ, আবুল খায়ের মাহবুব সাহেব খুব লস করছেন। আরেকজন খুব পরিষ্কার করে নিয়মিত ওয়াজ করেন, ওনার নাম কি? না, আরেকজন কম বয়সী, একজন তো সাবেক আমির শরিয়া সাহেব একটু কালো করে একটি মাহবুব সাহেব নাকি মবরুর সাহেব। আর মাহবুব সাহেব কার ছেলে? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো কথা বলেন, বয়স কম, আলোচনা অনেক গভীর, আমি শুনি তার আলোচনা। আল্লাহ তার হায়াত বাড়িয়ে দিন, আমিন। এই দুইজন সাবেক, ওদের দুইজন ছেলে রেখে গেছেন, মাহবুব সাহেব মবরুর সাহেব, দুইজন রে রাখিয়া খুব লস করিয়ে গেছে। অতকা জোরে মাতন। আমার মুসলমান ভাইয়ের, আমার বন্ধুগণ, রিয়েলিটি আজকে বুঝতেই হবে, আসল কথাটা বোঝা লাগবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের কঠিন ময়দানে এইরকম অসংখ্য বড় বড় হাজীদেরকে, বড় বড় দাড়িওয়ালাদেরকে ডাকা হবে, নামাজিদেরকে ডাকা হবে, বলা হবে আমলনামা পড়ো, আমলনামার ভিতরে কিছু নাই, একবারে কিচ্ছু নাই, সাদা। বলবেন আল্লাহ আমার আমলনামা গেল কোথায়? ফেরেশতারা জবাব দেন না, কালা ইয়ালুহু হাসানাতাহু, আপনার আমলনামা ছিল ঠিক, কিন্তু ফুয়া কয়জন আসলা বলে তিনজন, ফুড়ি কয়জন আসলা বলে তিনজন। এদের ব্যাপারে তোমার খবর কি বলো তো, এরা কি নামাজ পড়তো? বলে না, আমি নামাজ পড়তাম, তারা নামাজ পড়তো না। আল্লাহ জিজ্ঞাসা করবেন, ফেরেশতারা বলবেন এরা কি আল্লাহর কালাম তেলাওয়াত করতো? বলে না, এদেরকে এটাও আমি শিখাই নাই। হারাম হালাল শিখাইছিলেন? বলে না, তাও শিখাই নাই। মেয়েদেরকে পর্দা শিখাইছিলেন? না, তাও করে নাই। ছেলে কি নামাজ পড়তো না গান শুনতো? বলে গান শুনতো। মেয়েদের পিছে পিছে দৌড়াতো, নেশা করে করে বেড়াইতো। এরকম বখাটে ছেলে আমাদের মুসলমানদের ভিতরে এখন আর একজনও নাই। কম না বেশি? মুসলমান দাড়িওয়ালা মুসল্লি সাহেবের ছেলে বখাটে মনে হয় নাই। আপনাদের এলাকায় নাই, কিন্তু সারা দুনিয়া আছে না নাই? সব জায়গায় তৈরি হয়েছে। ও চাচা যান, আমি কিন্তু আপনাদের পক্ষে কথা বলছি। এত কষ্ট করে এখানে আসছেন, কোরআনের কথা শুনছেন, নামাজ পড়তেছেন, আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য না দুজখে যাওয়ার জন্য? জান্নাতে যাওয়ার জন্য। আপনারা জান্নাতে যান, এটা আমিও চাই, আপনারাও চান, সবাই কিন্তু এটাই চায়। কিন্তু না গো ভাই যান না, আমার চাচা যান, কিয়ামতের দিন নবী বলবেন, ফেরেশতারা বলবেন, না না, ওই যে আপনি আপনার ছেলেগুলিকে বখাটে বানায়া রেখে আসছিলেন, আপনার আমলনামাগুলি তারা সব খায়া সাফ করছে।
নাউজুবিল্লাহ। একটু আস্তে কর নাউজুবিল্লাহ, আরো জোরে নাউজুবিল্লাহ। ঘুমাই গেছেন নাকি? তার পেটো ভুক লাগিছে? খানি তো আমিও খাইছি না, তে আমার আওয়াজ কিতা আপনারা তো নাকি তা কম মনে কত দূর তো নেই আইছি, এর মাঝে আনা খাইয়া বয়ান চলে। একটু জোরে মাতবা তো, মাতবা তো, আরো জোরে হোক জি হয়। একবার তাকবীর দেখা, নারায়ে তাকবীর। ইতা আওয়াজ তো ওখান সান্দোয়ার উপরে উঠছে না, আর সে আজিমও যাইতো নি আওয়াজ মাতকা যাইতো নি। তাইলে একবার আত তখলে মোট মারক্কা মারক্কা শক্ত করে, আর জোরে আল্লাহর আওয়াজ দেখা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। মাশাআল্লাহ, তো ঠিক আছে। আমার মুসলমান ভাইয়ের, আমার বন্ধুগণ, কিয়ামতের দিন ফেরেশতারা বলবেন, আপনার ছেলে আব্দুর রহিম তেড়া বেখা বানাইয়ে তুই আইসলায়, চুল কাটতো নেইমারের মতো, গেঞ্জি পিনত সুপারম্যানের মতো, টাইট ফিট গেঞ্জি ছাড়া পিনত না, দাঁড়ায় দাঁড়ায় পেশাব করত, নারীদের পিছে পিছে দৌড়াতো, আর সারা রাত মোবাইল শরীফ লইয়া সারা রাত সময় কাটাতো, আবার মাঝে মাঝে জরিনার লগে ভিডিও কলেও মাতিত। আসেনি তা চ্যাট করা আসেনি?